নমস্কার বন্ধুরা, ছোটো গিন্নি হেসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে কাঁঠাল চিংড়ি বা এঁচোড় চিংড়ি বানাবো। তার জন্য আমি কাঁঠাল নিয়েছি, কাঁঠালটাকে ভালোভাবে কেটে নিয়েছি, চিংড়ি মাছটা আগে বেছে নিয়েছি। তারপরে নুন হলুদ দিয়ে আমি কাঁঠালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এটি আমি একদম বিয়েবাড়ি স্টাইলের বানাবো কাঁঠাল চিংড়ি। তো তারপরে দেখো আলুগুলো, কয়েকটা আলু দিয়েছি, আলুগুলো একটু ভেজে নিলাম ভালো করে। তারপরে আমি কাঁঠালগুলো একটু ভালো করে ভেজে নেব সমস্ত। আর একটা কথা বলে দিই, তার সাথে আমি চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে তুলে নিয়ে তারপরে ওই তেলের মধ্যে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে আমি আদা, রসুন, জিরে, তেজ জিরে আর কাঁচা জিরে সমস্ত মশলা বেটে তারপরে মশলাটাকে ভালো করে ভেজে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে এবং কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন টমেটো কুচি দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে আমি কাঁঠালগুলো দিয়ে দেব। এর মধ্যে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। কাঁঠালটা দিয়ে আমি ভালো করে আরেকটু কষিয়ে নেব নেড়ে চেড়ে। আর একটা কথা বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে নেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলোয়ার অবশ্যই করে নেবেন। আর তারপরে দেখো আমি মশলাটা কষিয়ে জল দিয়ে তারপরে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে।